আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমার একুশশো লেয়ার মুরগির দ্বিতীয় একটা প্রজেক্টে। প্রথমে বলি, আমার এই বাচ্চাটা টোভিটার বাচ্চা। আমি এখন থেকে শেষ পর্যন্ত কি কি ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক, কি কি মাল্টিভিটামিন ইউজ করি আমি পর্যায়ক্রমে বলবো। প্রথমে বলি বলি আমি এই বাচ্চাটাকে বোর্ডিং করছি কোসোমিক্স প্লাস আর টাইরোসিন। অনেকে এটা নিয়ে বিতর্ক তৈরি করতে পারেন, এত অল্প বয়সে কেন সালফার ডাক। এটা আমি আমার মতো করে করি বোর্ডিংটা, আর আপনারা চেষ্টা করবেন কোনো ভেটেনারি কোনো ডাক্তারের থেকে মানে একটা কী ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে বোর্ডিং করতে হয় এটা এর একটা লিস্ট নিয়ে নেবেন। আমি পঞ্চমতম দিনে রানীক্ষেতে একটা ভ্যাকসিন করি। ভ্যাকসিনটা হচ্ছে হিপরা কোম্পানির। আপনারা চেষ্টা করবেন ভালো একটা কোম্পানির ভ্যাকসিন করার জন্য, যেমন টপ অফ the লাইনের ভিতরে হিপরা, ফার্ম অ্যান্ড ফার্ম, ইন্টারভেট। তাছাড়া অনেক ভ্যাকসিন কোম্পানি আছে, যেমন স্পিড, ইনসেপ্টা, আরও অন্য অন্য কোম্পানি ভ্যাকসিন ইম্পোর্ট করে, ম্যানুফ্যাকচার করে। আপনারা চেষ্টা করবেন টপ অফ the line. আর এটা আমার বোর্ডিং ঘর। আর আপনারা সব সবসময় চেষ্টা করবেন ভালোভাবে বোর্ডিং করার জন্য, কারণ বোর্ডিংয়ে সিক্স বোর্ডিংয়ের উপরে সিক্সটি পার্সেন্ট নির্ভর করে এই মুরগির ভবিষ্যৎ কী। আপনি বোর্ডিং যত ভালো হবে, মর্টালিটি কম হবে, রোগ কম হবে, রোগ প্রতিরোধ করার মতো ওদের বডিতে এক ধরনের প্রোটেকশন থাকবে, মুরগির প্রোডাকশন ভালো থাকবে, এই আর কি। আর আমি খাদ্য ব্যবহার করি পাওয়ার। আপনারা চেষ্টা করলে পাওয়ার ব্যবহার করতে পারেন, তবে আমার রিকোয়েস্ট থাকবে টপ অফ the line, যেমন এসিআই, নারিশ, প্যারাগন, ওরা কিন্তু মার্কেট লিডার। যে যতই বলুক পাওয়ারের থেকে ওরা অনেক আগানো, দামও বেশি, চেষ্টা করবেন। আর আমি চেষ্টা করি মুরগির ঘরটা, মুরগির ঘরে পানির পাত্রটা বেশি দেওয়ার জন্য, কারণ যত পানির পাত্র বেশি থাকবে মুরগির ডিহাইড্রেশন হবে না, পানি খাবে, মুরগি সতেজ থাকবে। আর আমার ভ্যাকসিন চলছে তেরোতম দিনে, যদিও লেট হয়ে গেছে। আই আমি চেষ্টা করব এরপরে ভ্যাকসিনটি একটু আগানোর জন্য। দেখেন আর মুরগির পাগুলা কত ঝরঝরা। আমি ভিডিও বেশি লম্বা করব না, নেক্সট ভিডিওতে আমি আরও কিছু ইনফরমেশনমূলক তথ্য দিব। ঠিক আছে, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।